ভাই 2000।
কি ব্র্যান্ডের?
2000।
আজকে এই রাউটার সেট আপ দেবো এবং আমাকে বাসায় ওয়াইফাই আসবে। এই হচ্ছে আমার একজন গ্রাহক গায়ুস, এই হচ্ছে আমার একজন গ্রাহক। দেখো এই ঘরে লাগাবো। আর এই রাউটার খুব শক্তিশালী, দেখো এই যে মাঝখানে একটা প্রসেসরের মতন কাজ করতেছে। ভাই কেমন কেমন উদযাপন করবেন আজকেরা লাইন নিয়ে?
আজকে কোরমে দেখা যাবে।
ঠিক আছে, করবে সাপ না লাগে, সাপ এই জায়গা জানি দেখা যায়। তা কি কতি থাক যে কেমন মজা হচ্ছে তোর? কিছু কতি থাক, বয়স ময়স দে যে আমি আজকে লাগাচ্ছি, কবি না কিছু?
না।
আমি এখন খুব
কাকা আইছে,
আমি খুব এক্সাইটেড মুহূর্ত ফিল করতেছি। আমার এর মধ্যে ফোকাস দেয়। আর ওরা একটু দেখাই দে, ওই যে ইনো হইছে, বোম হইছে একটা।
হ্যাঁ আমি এটা কাজ আছে একটু।
গাইস ফাইনালি আমরা বেরোতে যাচ্ছি। রাউটার 2 গিগা এন্ড 4 গিগা হার্টজের দুটো মাল বেরোবো। এই দেখো গাইজ, খুব এক্সাইটেড মুহূর্ত আমরা পালন করতেছি। ভাই উৎসব ওদের নেংটি হ্যাঁ। তো এখন এখন বেরোয় যাবে, সোজা করে ক্যামেরা ধর বা একটু ক্যামেরা ধর দিন সোজা করে। এই এখন এখন বেরোয় যাবে ডেকোর মাল। ওয়াও, আহ ওয়াও ওয়াও, ধরো ওরা লেভেলের মাল ভাই, দেখুন ওয়াও। দেখুন এটা, এই দেখুন 4 স্টারের 4 গিগা এবং 2 গিগা হার্টজের। আর এই সাথে ম্যানুয়াল গাইডলাইন দিছে কি কি সমস্যা কিসের মধ্যে পাবে কিনা, সাথে একটা অনুর সাথে কানেক্টেড একটা কেবল অ্যান্ড এর সাথে ভিআইপি একটা 9 ভোল্টের একটা চার্জার। তো গাইস ভিডিওটা কেমন লাগলো এবং আমার লাগাবো, লাগাই দিয়ে কত লাইন পাবে তো দেখানো হবে। এখন লাইন দেবো, দেখো এখন ভাই ধরো তো, এটা ধরো, এটা ধরো,
লাইন দিয়ে
ওটা লাইনে ঝামেলা করছে দেখো। অনুতিও লাইন আইছে এবং আমরা এবার রাউটারে লাইন দেবো, এবার দেখার পালা।
এটা খুলে দেন না ভাই, শর্টকাটের মধ্যে কাজ হয় না।
গাইজ এখন এই চার্জারের রিডার খোলা হবে, দেখো অনেক বড়, অনেক বড় ভাই সব অনেক বড়। সাথে আমাদের উৎসব দাদা আছে। মানে
কি করতেছো?
অনেক অনেক
এই আমার ভিডিও সাথে আমি আমলিকে ছবি ছাড়া পাগল কাহিনী বুঝি কোথায়
ইয়াপার লাইন দিচ্ছে।